আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ইমেল। ব্যক্তিগত যোগাযোগ থেকে শুরু করে পেশাদার কাজ সব কিছুতেই ইমেলের ব্যবহার অপরিহার্য। কিন্তু অনেকে আছেন যারা ইমেল পাঠানো বা এর সঠিক ব্যবহার সম্পর্কে জানেন না। আজকের ভিডিওতে ধাপে ধাপে দেখাবো কিভাবে খুব সহজে একটি মেইল পাঠানো যায়। চলুন শুরু করা যাক। মেইল পাঠানোর জন্য সবার প্রথমে জিমেইল অ্যাপটাকে ওপেন করে নিন। ওপেন করার পর নিচে থাকা কম্পোজ বাটন একটা ক্লিক করে দিন। কম্পোজ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে ফ্রম বক্সে কিন্তু অটোমেটিকলি আপনার জিমেইলটা বসে গিয়েছে। এখন আপনি যার জিমেইলে পাঠাবেন তার জিমেইলটা আপনি এখানে টু এই বক্সে লিখে দিবেন। এই বক্সে তার জিমেইলটা লিখে দেওয়ার পর আপনি যদি দেখতে পারেন যে অ্যাড রিসিভেন্ট, তাহলে বুঝতে পারবেন যে তার জিমেইলটা বর্তমানে এখনও সচল রয়েছে। সো আপনার যদি এইরকম আসে যে অ্যাড রিসিভেন্ট, তাহলে আপনি এখান থেকে অ্যাড রিসিভেন্ট এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে সাবজেক্ট লিখতে হবে, অর্থাৎ এখন আপনাকে বিষয়টা লিখতে হবে যে আপনি কোন পারপাসে এই জিমেইলটা তার কাছে পাঠাচ্ছেন। আপনি যদি এটা চাকরি বিষয়ে পাঠাতে চান তাহলে আপনি এখানে সাবজেক্টে সেই চাকরি বিষয় লিখে দিবেন। বাট আমি এটা কার্ট আপকে পাঠাচ্ছি অ্যান্ড আমার বিষয়টা হচ্ছে how to open a seller account on CartUp and what is required, অর্থাৎ আমি কিভাবে কার্টআপে একটি সেলার অ্যাকাউন্ট খুলতে পারবো এবং কী কী লাগবে। আমি মূলত এই বিষয়ে তাদের কাছে একটি মেইল পাঠাবো। তারপর এখানে রয়েছে কম্পোজ মেইল, আপনি এখানে আপনার ইমেইলে বিস্তারিত লিখে দিবেন। এখানে ইমেইলে বিস্তারিত লেখা দেওয়ার পর আপনি সবার উপরে টপ রাইট কর্নারে সেন্ড আইকন দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে অটোমেটিকলি আপনাকে কিন্তু বের করে নিয়ে আসবে। আপনি এগেইন মেইল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার এই মেইলটা কিন্তু ইতিমধ্যে সেন্ড হয়ে গেছে। কিন্তু আপনি এখন কিভাবে চেক করবেন যে আপনার মেইলটা সেন্ড হয়েছে কিনা, তার জন্য আপনি এখানে টপ লেফট কর্নারে থ্রি লাইন্স অপশন একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে আপনি এখানে সেন্ড বলে একটা অপশন পাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার মেইলটা কিন্তু পুরোপুরিভাবে সেন্ড হয়ে গেছে। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং আপনাদের বন্ধুদের সঙ্গে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনি যদি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।